হ্যালো হে গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভাই ভালো নেই। আমি ভাড়া থেকে পড়ে গেছিলাম, তাই আমার পায়ে চোট লেগে গেছে। ডাক্তারে বলেছে এক মাস হলো, আরও এক মাস লাগবে ভালো হতে। তো বলতে পারছি না কেমন হবে, ওপরওয়ালাই জানে আমার পা ভালো হবে কি না। তো ভাই my first ব্লগে ভিডিও বানাতে পারছি না কষ্টের কারণে। রাজমিস্ত্রি কাজ করি, ভাড়া থেকে পড়ে গেছিলাম, তাই আমার পায়ে চোট লেগেছে, অনেকটাই চোট লেগেছে। তো ভেঙে গেছে, হাড্ডি ভেঙে গেছে বলেছে, সেই জন্য অনেকটা টাইম লাগবে। ভাই ভিডিও তো অনেক বানাই, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, আমার ভিডিওটি ভাইরাল করে দিও। আমি অনেক কষ্ট থেকেও তোমাদের জন্য ভিডিও বানাবো। ভাইরে একটা লাইক কমেন্টে কী হবে, তবুও তোমাদের কাছে দোয়া দয়া করে রিকোয়েস্ট করছি, আমার ভিডিও লাইক কমেন্ট করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তোমরা দেখে বুঝতে পারছো আমি কতটাই কষ্টে আছি, কাজকর্ম করতে পারি না ভাইরে। তোমাদের কাছে হাত জোর করে মিনতি করছি, আমার ভিডিওটি ভাইরাল করে দিও ভাই। অনেক কষ্টে থাকি ভাইরে। ভাই তোমরা সবাই ভালো থাকো।